বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন বাংলাদেশে সনাতন ধর্ম অবলম্বনকারীরা কেমন আছেন। এই তো কয়েকদিন আগেই মাত্র চলে গেল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। আমি গিয়েছিলাম পুরানো ঢাকায়। কেমন আছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় আর কেমন চলছে জন্মাষ্টমী দেখার জন্যে। পুরানো ঢাকার শাঁখারি বাজার এলাকায় গিয়ে দেখলাম জন্মাষ্টমী পালন হচ্ছে মহা সমারোহে। আমি নিজেও প্রসাদ নিলাম, ভালোই লাগলো, খারাপ লাগে না। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহা সমারোহে উদযাপিত হলো। সবচেয়ে ভালো লাগলো আমার যেটা, সেটা হচ্ছে যে এই সময় সেনাবাহিনীর কিছু সদস্য এই এলাকাটাকে মোটামুটি পাহারা দিয়ে রেখেছিল। এর চেয়েও ভালো লাগার যে ব্যাপারটা, সেটা হচ্ছে শাঁখারি বাজারের কাছেই ইসলামপুর রোড বলে একটা জায়গা আছে, সেখানে বেশ কিছু মুসলিম যুবকরা তারা শাঁখারি বাজারকে পাহারা দিয়ে রাখছে চারদিক থেকে, যাতে বাইরের কোনো লোক এসে এখানে উচ্ছৃঙ্খলভাবে কিছু করতে না পারে বা কোনো রকম গণ্ডগোল সৃষ্টি করতে না পারে। জিনিসটা আমার কাছে ভালোই লেগেছে। যে যার ধর্ম পালন করবে, এটা প্রত্যেকের নিজস্ব অধিকার। আর বাংলাদেশ তো সব ধর্মের লোকের জন্যই সমান অধিকারের ব্যবস্থা করা আছে। পুরানো ঢাকার শাঁখারি বাজার একটি হিন্দু অধ্যুষিত এলাকা। আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন পুরানো ঢাকার উপরে, আর শাঁখারি বাজারের ভিডিও তো আপনারা দেখেছেনই। এইবারে গিয়ে আমার খুব একটা ভিডিও করা হয়নি, আমি খালি হাতেই গিয়েছিলাম দেখার জন্যে যে কেমন আছে সনাতন ধর্মের অবলম্বনকারীরা আর কেমন চলছে জন্মাষ্টমী উৎসব। আমার কাছে ভালোই লেগেছে। তবে সবচেয়ে বড় জন্মাষ্টমী উৎসব গেছে ঢাকেশ্বরী মন্দিরে। ঢাকার লালবাগে একটা বড় মন্দির আছে, ঢাকেশ্বরী মন্দির। এই ঢাকেশ্বরী মন্দিরে সবচেয়ে বড় জন্মাষ্টমী উৎসব পালিত হলো। খুব ভালো লাগলো। এই মন্দিরের চতুর্দিকে যেভাবে পাহারা দিচ্ছে মুসলিম যুবকরা, আমার কাছে জিনিসটা ভালোই লেগেছে। আর বাংলাদেশ সেনাবাহিনী তো সার্বক্ষণিকভাবে এটাকে পাহারার ব্যবস্থা করেই রেখেছেন। পুলিশের উপস্থিতিও একেবারে কম ছিল না। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে আমার কাছে যেটুকু মনে হয়েছে যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় ভালোই আছে। এভাবেই থাক, থাকবে না কেন? দেশ তো সবার, ধর্ম যার যার, প্রত্যেকে প্রত্যেকে ধর্ম পালন করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দেশটা তো সবার, এক দেশেই সবাই বসবাস করছি, সবাই বাংলাদেশের লোক, এই দেশটা তো সবার। তাই যে ধর্মেরই অনুসারী হোক না কেন, প্রত্যেকেই তার ধর্মের উপাসনা বা আয়োজনগুলো বা উৎসবগুলো ঠিক একইভাবে পালন করবে যেভাবে মুসলিমরা পালন করে। আমার কাছে ভালোই লেগেছে।
আপনাদের আমন্ত্রণ রইল, যদি কখনো বাংলাদেশে বেড়াতে আসেন তাহলে অবশ্যই শাঁখারি বাজার এলাকা একবার বেরিয়ে যাবেন, হিন্দু অধ্যুষিত এলাকা। আর আপনি যদি শাঁখারি বাজার এলাকার উপর আরও ভিডিও দেখতে চান তাহলে আমার কমেন্টস বক্সে লিখুন, আমি আপনাদের নিয়ে যাব শাঁখারি বাজারে লাইভ ভিডিও দেখার জন্যে কেমন আছে হিন্দু সম্প্রদায় বাংলাদেশে। আমার সঙ্গেই থাকুন সব সময়।